লোক আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন গুরুদাসপুর বড়াইগ্রাম আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী মৌলানা আব্দুল হাকিম ভাই এবং উপস্থিত আছেন আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি গুরুদাসপুর উপজেলার সম্মানিত আমির মৌলানা আব্দুল আলিম। আর উপস্থিত আছেন আপনাদের সর্বজনীন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব অত্র এলাকার মুরব্বী আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলহাজ আবুল হোসেন সহ আমার সামনে উপবিষ্ট দিনদার মুমিন ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে শুরুতেই সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের ভিতরে বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মতি, উম্মতের ভিতরে এমন একটি দল থাকতেই হবে, যেই উম্মতের ভিতরে এমন একটি দল থাকতেই হবে, ইয়াদউনা ইলাল খাইর, তারা মানুষকে আহ্বান করবে আল্লাহর দিকে, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ এই আয়াতের হেডলাইন দিয়েছেন, আল্লাহ বলেছেন উম্মতের ভিতরে এমন একটি দল থাকতেই হবে। এরপর আল্লাহ বলেছেন এই দলের কর্মসূচি থাকবে তিনটি। কয়টি? এই তিনটি কর্মসূচি যদি দল প্রতিষ্ঠিত করতে পারে, কায়েম করতে পারে, আল্লাহ তাদের সম্পর্কে ঘোষণা করেছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ শুরুতে বললেন যে উম্মতের ভিতরে এমন একটি দল থাকতেই হবে, কেননা আল্লাহ জানেন এই পৃথিবীতে পুঁজিবাদ, সমাজবাদ, ধর্মনিরপেক্ষ নানান মতবাদ থাকবে। এই সকল মতবাদকে উপেক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর মতবাদ প্রতিষ্ঠিত করতে হবে। আর এই আল্লাহর মতবাদ প্রতিষ্ঠিত করতে হলে কর্মসূচি হাতে নিতে হবে কয়টি? এক নম্বর কর্মসূচি হচ্ছে ইয়াদউনা ইলাল খাইর, মানুষকে আহ্বান করতে হবে, ডাকতে হবে সকল মতবাদকে উপেক্ষা করে একমাত্র আল্লাহর দিকে। দুই নম্বর কর্মসূচি হচ্ছে ওয়ায়ামুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিতে হবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করতে হবে। এই তিনটি কর্মসূচি কোন জাতি যদি এজেন্ডা বাস্তবায়ন করতে পারে, আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। তাহলে আমরা সফলতা অর্জন করার জন্য ইবাদত করি, সফলতা অর্জন করার জন্য দান করি, সফলতা অর্জন করার জন্য হজ যাকাত সময় পালন করে থাকি। আল্লাহ সফলতার জন্য কর্মসূচি দিয়েছেন তিনটি। এরপরে আল্লাহ বলেছেন এই কর্মসূচি বাদ দিয়ে সফলতার ধান্দা নিয়ে যদি অন্য কোনো আন্দোলনের দিকে থাকো, একই সূরার 85 নম্বর আয়াতে আল্লাহ বললেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা কোরআনের আন্দোলন বাদ দিয়ে, ইসলামী আন্দোলন বাদ দিয়ে অন্য কোনো মতবাদী আন্দোলনের দিকে থাকবে, আল্লাহ বলেন ফালা ইউকবালা মিনহু, পশ্চিম কালে তার কোনো ইবাদত গ্রহণ করা হবে না। এরপর আয়াতের শেষে আল্লাহ বলছেন ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তারা হবে বড়ই ক্ষতিগ্রস্ত। প্রথম আয়াতে আল্লাহ বলেছেন সফলতার কথা, আয়াতের দ্বিতীয় আয়াতে আল্লাহ আবার বললেন ক্ষতিগ্রস্তের কথা। সিদ্ধান্ত নিতে হবে, বাস্তবায়ন করতে হবে যে সফলতা অর্জন করব নাকি ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবো। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের জামায়াত ইসলামের পক্ষ থেকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ বাস্তবায়নের জন্য মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা হয়। প্রিয় উপস্থিতি, এদেশে বহু দল, বহু নীতি এবং নৈতিকতা আমরা দেখেছি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কথা কেউ বলে নাই। জামাত ইসলাম জীবন দিয়ে, রক্ত দিয়ে, অর্থ দিয়ে আল্লাহুল খালকু লাহুল আমর, আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্টি, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলে। প্রিয় উপস্থিতি, এজন্য দরকার হচ্ছে আমাদের সমাজে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ কায়েম করো, আর নামাজ যদি কায়েম করতে পারো তবেই এই সমাজে শান্তি ফিরে আসবে, অশ্লীলতা বেহায়াপনা দূর হবে। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো বিগত দিনের চাইতে আমাদের সমাজে এখন নামাজের সংখ্যা বেশি না কম? মসজিদ মাদ্রাসার সংখ্যা বেশি না কম? একদিকে যেমন নামাজের সংখ্যা বেশি, মসজিদ মাদ্রাসার সংখ্যা বেশি, অপরদিকে অসামাজিকতা, অশ্লীলতা, দখলদারি, চাঁদাবাজি। আল্লাহ বললেন নামাজ যদি কায়েম করতে পারো ওগুলো বন্ধ হবে। আমরা নামাজের কায়েমের এজেন্ডা থেকে দূরে থাকার কারণে এই সমাজের দুর্গতি আরো দুর্দশায় পরিণত হয়েছে। এই সমাজের মানুষকে যদি শান্তির পথে ফিরে আনতে চাই, এই সমাজে যদি শান্তির সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদেরকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে আগে। সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে পার্লামেন্টে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে সমাজ থেকে সকল অন্যায়, অবিচার, দুর্নীতি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, দখলদারি, চাঁদাবাজি বন্ধ হওয়া সম্ভব। এই সকল অপকর্ম দূর করতে হলে আমাদেরকে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে আগে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামায়াত ইসলামের 17 জন এমপি, 3 জন মন্ত্রী দেখিয়ে দিয়ে গেছেন যে নেতৃত্ব কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে সমাজ এবং রাষ্ট্র চালাতে হয়। সেই সময় বজ্রকণ্ঠে জামায়াত ইসলামের নেতৃবৃন্দ, জামায়াত ইসলামের এমপি এবং মন্ত্রীরা বলেছিলেন যে আমাদের পক্ষে যদি সামান্য পরিমাণ দুর্নীতির প্রমাণ দেখাতে পারেন, আমরা আমাদের দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাব। তারা কিন্তু জামাত নেতৃবৃন্দের কোন দুর্নীতির সামান্য পরিমাণ দুর্নীতির প্রমাণ আনতে, এটাই হচ্ছে জামাত ইসলামের সৎ নেতৃত্বের বৈশিষ্ট্য। সময় এসেছে যুগ পরিবর্তন করা, একটি সুন্দর ইসলামী শাসন প্রতিষ্ঠা করা, ইসলামী সমাজ গড়ার একটি আবহাওয়া চলছে। এই আবহাওয়ার মধ্যে ইসলাম বিরোধী শক্তি ইসলামী আইন ধ্বংসের জন্য, ইসলামী সমাজ ব্যবস্থা ধ্বংসের জন্য শুধুমাত্র জামায়াত ইসলামের পিছনে লাগে নাই, তারা টার্গেট নিয়েছে মূলত ইসলাম ধ্বংসের পেছনে। প্রিয় উপস্থিতি, আমরা জানি চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না শুটকি মাছের পাতিল ঢাকা থাক, ঠিক তেমনি এই সমাজের এক শ্রেণীর শক্তি চায় না জামাত ইসলাম ক্ষমতায় যাক।
জামাত যদি ক্ষমতা আসে, জামাতের আমির ওয়াদা দিয়েছেন এদেশে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের নেতৃবৃন্দ পূর্বের মতো এদেশে নজরানা সৃষ্টি করবেন, দেশের সম্পদকে বিদেশের মাটিতে বাড়িঘর নির্মাণ করবে না, দেশের সম্পদকে আমানত মনে করে দেশের কল্যাণে কাজ করবে। প্রিয় উপস্থিতি, আমরা জানি ইতিমধ্যে প্রমাণ হয়েছে, ইতিমধ্যে ডাকসু জাকসু নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ প্রমাণ পেয়েছে আগামীর সমাজ ইসলামের সমাজ, আগামীর রাষ্ট্র ইসলামের রাষ্ট্র। বগুড়ার নূর মোহাম্মদ তাহের ভাই বলেছেন, জামাত ইসলাম এদেশের মানুষকে কোনো সারপ্রাইজ দিতে পারবে না, এদেশের সাধারণ জনতা এবার জামাতকে সারপ্রাইজ দেবে। প্রিয় উপস্থিতি, আমরা ঐক্যবদ্ধ ভাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে সৎ নেতৃত্বের নজরানা স্বরূপ গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে জামাত মনোনীত প্রার্থী দিয়েছেন, দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে জননেতা মাওলানা আব্দুল হাকিম। চেনেন তো আপনারা? আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। তিনি যখন উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন, দুইবার কাউন্সিলর ছিলেন, উপজেলা চেয়ারম্যান মৃত্যুবরণ করার পরে তিনি উপজেলার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন। তিনিও জামাত ইসলামের নেতৃবৃন্দের উত্তরসূরি হিসেবে ঘোষণা দিয়েছিলেন যে আমি আমার দায়িত্ব পালন করা অবস্থায় যদি কোনো দলীয়করণ, আত্মীয়করণ, দুর্নীতির সামান্য প্রমাণ দেখাতে পারেন, আমি আমার দায়িত্ব ছেড়ে দেব। আজ পর্যন্ত উপজেলা বড়াইগ্রামে এরকম কোনো প্রমাণ আনতে পারে নাই। প্রিয় উপস্থিতি, আমাদের সময় পরিবর্তন করার জন্য, সুন্দর সমাজ করার জন্য যে প্রার্থীকে জামাত উপহার দিয়েছেন, জনগণের পক্ষে, জনগণের কাছে আমাদের চাওয়া থাকবে একটি সুন্দর সমাজ গড়ার জন্য আব্দুল হাকিমের বিকল্প নাই। আমরা দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামী সমাজ প্রতিষ্ঠার পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আহ্বান রেখে ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য, সমাজ থেকে দুর্নীতি, চাঁদাবাজি, রাহাজানি বন্ধ করার জন্য আমরা জননেতা আব্দুল হাকিমকে পার্লামেন্টে পাঠিয়ে এই গুরুদাসপুর বড়াইগ্রাম আসনে একটি সুন্দর সুশাসন প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। এই আহ্বান আপনাদের।